দর্শক, আরা কিন্তু জানি ওয়ানপ্লাস ফোনের সবচেয়ে বড় একটা সমস্যা হল গ্রীন লাইন, আর এই গ্রিন লাইনের সমস্যার আজীবনের সমাধান সহ নতুন ব্যাগ ওয়ান প্লাসের মডেল লইয়ে আজ স্যানমারো সাইতলা চারশো একত্রিশ নম্বর দোয়ানত পাইছে যাত্রা শুরু করছে ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ আউটলেটর। তাহলে দর্শক চলন অনরে ঘুরি দেখায় এই ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ আউটলেটর, তাহলে ওনারা আরো কি কি পাই যাবেন আর লগে তো আরো পাইবেন আকর্ষণীয় ব্যাগ উপহারও।
আজ এতুলতি তিন দিন পর্যন্ত আর আর দোকানত থাকবে বিভিন্ন রকমের গিফট অফার থাকিব।
আমাদের এখন বর্তমানে যতগুলোই অফিসিয়াল ফোন, প্রত্যেকটাতে আপনি হচ্ছে যে কি আজীবন পর্যন্ত life time free display warranty পাবেন গ্রিন লাইন ইস্যুর জন্য।
আগস্টের সতেরো তারিখ রবিবার আমন্ত্রিত অতিথি সকলের উপস্থিতি এবং কেক হাড়িয়ে ওয়ান প্লাসের এই নতুন ফ্ল্যাগশিপ স্টোর গানের উদ্বোধন করা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত আছিল স্যানমার ওশান সিটির কার্যকরী পরিষদের উপদেষ্টা আসাদ ইফতেখার, স্যানমার ওশান সিটি অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শফিকুল ইসলাম চৌধুরী এবং সেক্রেটারি মোহাম্মদ আহসানুল্লাহ হাসান। এছাড়া আরও উপস্থিত আছিল অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আব্দুর রহমান ডালিম, ওয়ান প্লাসের সেলস ম্যানেজার কাউসার আহমেদ, ওয়ান প্লাসের এ এস এম মোহাম্মদ রাশেদ সহ আরও আমন্ত্রিত অতিথিবৃন্দ অক্কল। এ সময় অতিথি অক্কল শুভকামনা জানাই হয়।
মোবাইল কোম্পানি সব ব্র্যান্ড বর্তমানে সানমার সিটি আছে, উগ্র শর্ট আছিল ওয়ান প্লাস, আজ ওয়ান প্লাস যাত্রা শুরু করছে।
যারা যারা ওয়ান প্লাস কিনবেন সবাই সানমার ওশান সিটিতে আসবেন। ওয়ান প্লাস আজকে শুভ উদ্বোধন হয়েছে।
তারা পূর্ব অভিজ্ঞতা আছে এবং ওয়ান প্লাস আর আর সানমার মধ্যে যথেষ্ট ভালো করিব এবং ক্রেতা সাধারণ ডাইরে ওয়ান প্লাস সুযোগ সুবিধা গ্রহণ করতে পারিব একদিন।
এখানে আমাদের ওয়ান প্লাস যে ব্র্যান্ডটা আজকে আসছে, এটা একটা ঘাটতি ছিল। আমরা মনে করি এখন আমরা সানমার ওশান সিটি শতভাগ পরিপূর্ণ মোবাইল সেক্টরের দিকে।
পছন্দের ওয়ান প্লাস ফোন কিনিবার পাশাপাশি আকর্ষণীয় উপহার পাইয়ে এবং স্যানমারত ওয়ান প্লাসের নতুন এই ফ্ল্যাগশিপ স্টোরের উদ্বোধন হওয়ায় ক্রেতাকল উচ্ছ্বাস প্রকাশ করিয়ে হয়।
আই সানমারত আগে অনেকবার আসি, বাট ওয়ান প্লাস হন শোরুম নো আছিল। এই প্রথম Chattogram ত সানমার ওশান সিটিত একান ওয়ান প্লাস শোরুম খুললি, তো যার ফলে I one plus mobile set তুম ক্রয় করি।
এর দোকানের মধ্যে আইয়ার আরা উনলাম যে গ্রিন লাইনের সমস্যা তারা আজীবন লাইফ টাইম গ্যারান্টি দেয়, ডিসপ্লে যেহেন সমস্যা এবং এক বছর ওয়ারেন্টি যা দেয় ইয়ে নুনি আর আর খুব ভালো লাগে, যার কারণে আর লইবেলে উৎসাহিত হয় আর কি।
ওয়ানপ্লাস কর্তৃপক্ষ জানায়, Chattogram এর প্রযুক্তিপ্রেমী ক্রেতাকলের চাহিদা পূরণ অথেন্টিক ও নতুন ব্যাক মডেলের ওয়ানপ্লাস মোবাইল ফোন ক্রেতাকলের হাতত পৌঁছা দিবার লক্ষ্যেই তারার এই নতুন ফ্ল্যাগশিপ আউটলেটের যাত্রা।
অনেক কাস্টমারই আমাদেরকে ফেসবুকে এবং বিভিন্ন গ্রুপে আমাদেরকে বারবার পোক করেছে যে আমাদের Chittagong য়ে কোনো একটা ফ্ল্যাগশিপ স্টোরের কোনো প্ল্যান আছে কিনা, এবং লং টাইম যাবৎ আমরাও চেষ্টার ফলশ্রুতিতে আমরা সানমারে এই প্রথম আমাদের ওয়ানপ্লাস Bangladesh এ একটি ফ্ল্যাগশিপ স্টোর ওপেন করি এবং Chittagong য়ের কাস্টমারের একটি হাই রেঞ্জ বা ফ্ল্যাগশিপ মডেলগুলোর ডিমান্ডটা মাথায় রেখে আসলে এই ডিসিশনটাতে আসা।
আপনারা যারা গেমিং করতে পছন্দ করেন এবং যারা আপনারা এখানে আপনার আমাদের যে ব্যাটারি একটা ইস্যু থাকে, ব্যাটারি আপনাদের চার্জের একটা ব্যাপার থাকে, তো আপনারা যারা চার্জের ভালো একটা ফ্যাসিলিটি চান এবং গেমিং যদি করতে চান, আমাদের যে নতুন দুটো ডিভাইস আসছে সি ফাইভ এবং not five, আশা করি আপনারা এই দুইটা ইউজ করে খুব মজা পাবেন। এবং আমি আশা করব আপনারা আমাদের যে সানমারে এসডি ইলেকট্রনিক যে নতুন শোরুমে এসেছে ওপেন আজকে হবে, আপনারা সবাই এখান থেকে পারচেস করবেন। ধন্যবাদ।
এটা হচ্ছে আমাদের নতুন একটা মডেল, যেটা হচ্ছে ওয়ানপ্লাস নর্ড ফাইভ। এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে আট বারো জিবি র্যাম, সাথে হচ্ছে আপনার টোটাল পাঁচশো বারো জিবি স্টোরেজ। এর পাশাপাশি আপনি যদি দেখেন এটাতে যেটা স্পেশাল দিক পাচ্ছেন সেটা হচ্ছে প্রসেসর। আমরা এই বাজেটের মধ্যে তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনাকে দিচ্ছি স্ন্যাপড্রাগনের eight S gen three processor, যেটা আপনি কোনো ব্র্যান্ডের মধ্যে কিন্তু কি আপনাকে প্রোভাইড করবে না। সো তার পাশাপাশি যদি দেখি আমরা এখানের মধ্যে যে ডিসপ্লেতে প্যানেলটা ইউজ করছি সেটা হচ্ছে ফ্লুইড অ্যামোলেড ডিসপ্লে, সাথে হচ্ছে ওয়ান ফোর্টি ফোর হার্টজের হচ্ছে রিফ্রেশ রেট। তার পাশাপাশি আমরা যদি দেখি এখানের মধ্যে আমরা পাচ্ছি ফ্রন্টে হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে পাচ্ছি হচ্ছে আমরা ফিফটি প্লাস এইট মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা। তার পাশাপাশি এখানে যদি আমরা ব্যাটারির কথা বলি, ছয় হাজার আটশো এমএজের ব্যাটারি পাবেন, সাথে হচ্ছে এইটি ওয়াটের সুপার ভুক চার্জার। আর এখন বর্তমানে যেটা আমাদের একটা সমস্যার মানে সমস্যা ফেস করে থাকি ওয়ানপ্লাস ইউজাররা, সেটা হচ্ছে আপনার গ্রিন লাইন ইস্যু, যেটা সবারই খুব বেশি সমস্যা ফেস করতে হয়। সো ওই ক্ষেত্রে যদি দেখেন আমাদের এখন বর্তমানে যতগুলোই অফিসিয়াল ফোন প্রত্যেকটাতে আপনি হচ্ছে যে কি আজীবন পর্যন্ত life time free display warranty পাবেন গ্রিন লাইন ইস্যুর জন্য।
অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আব্দুর রহমান জানায়, উদ্বোধন উপলক্ষে তাইব তিন দিন ব্যাপী আকর্ষণীয় উপহার।
ওনারা যারা আগে ওয়ানপ্লাস সম্বন্ধে বিভিন্ন ধরনের নেগেটিভ ধারণা আছিল, গ্রিন লাইন ইস্যু, ইন ব্যাগগুলো এখন সলভ হয়ে যাব। ওনারাতে এখন যে মোবাইল কিনিবেন ব্যাগগুলোর আজীবন ডিসপ্লে গ্যারান্টি পাবেন এবং আজ এতুলতি তিন দিন পর্যন্ত আর আর দোকানত বিভিন্ন রকমের গিফট অফার থাকিব।
এতালাই দেরি নগরী যারা ওয়ানপ্লাস প্রেমী অকল আছন তারা গ্রিন লাইন সমস্যার আজীবনের সমাধান সহ নিজের পছন্দের নতুন মডেলের ফোন কিন কিনিবেলাই চলে আইত ফারন স্যানমার ওশান সিটির চতুর্থ তলাত অবস্থিত চারশো একত্রিশ নাম্বার দোয়ান ওয়ানপ্লাসের নতুন এই flagship store. C plus T V, Chattogram.